দুলাল, আমার
হ্যাঁ হ্যাঁ,
আমি সবার লাস্টে।
তো সেই মাথা থরথর করে কাঁপতেছে রে।
কাঁপতিছে না? না না,
হ্যাঁ
এখনো পাড়ে রয়েছি বুঝলি, এইবার নদীর খাদে নামবো।
নদীটা এতটা চওড়া উপর থেকে।
হ্যাঁ, চওড়া না চওড়া?
খালি কথা ধরিস না, আমি কথা বললেই তোরা খালি কথা ধরিস।
চলো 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 চলো, আস্তে সাবধান দাদা, নিচে অনেক খাই, আমরা পাহাড় দিয়ে নিচে নামতেছি।
দাঁড়া, স্লিপ করলে একেবারে
ওরে বাবারে, এ সোজা সোজা, গেল গেল।
ওই জন্য কয় তো নদী মাছে মনে আনছি।
জাল নিয়ে আইছো খোকনদা? আনছো?
নাই গো,
আমার হাত ব্যথা গেছে দাদা,
ভিজে গেছি রে ভাই, ভিজে
হ্যাঁ,
আমার হাতটা ব্যথা।
গেছে। এই দেখ,
আমার ঘাড় ব্যথা হয়ে গেছে পিছনে।
পিছনটা ভিজছে, পিছনটা ভিজছে, পিছনটা ভিজছে।
এই দেখ দেখ দেখ, সত্যি
ও খা খা আবার শুয়ে পড়ো।
হ্যাঁ, শুকোয় গেছে। তোমার তা village cooking ব্লগে সবাইকে স্বাগত। নদীতে এসে আমরা সুন্দর একটা মুহূর্ত কাটাবো। যে শীতকে আমরা এখন অবহেলা করছি, গরমকালে পয়সা দিয়ে কিনতে হয়, তাই না?
একদম
এই শীতকে যত্ন করে রাখুন আর শীতকে সম্মান করুন। গরম আসলে কিন্তু একে পয়সা দিয়ে কিনে বাড়িতে লাগাতে হবে। তার নাম হচ্ছে অ্যাসি। যাক, আবার সেই কথা ধরে।
এসি না এসি। আচ্ছা, আমি যদি ভুলটা না ধরি তা তুমি বুঝবা কি করে?
যাই হোক, এই শীতকে আমি সম্মান করি, কেন গরম আসলে খুব কষ্ট হয় আমার। তা চলুন ভিডিওটা শুরু করি, দেখতে থাকুন, তাই না?
আচ্ছা, শীতকালে কি হলি ভালো হয় নদীর কূলে?
একদম,
আর খাওয়া দাওয়া যেটা হয় শীতকালে ভালো ভালো জিনিস তো খায় মানুষ নদীর পাড়ে এসে। তার ভিতরে কোনটা আজকে আমরা নিয়ে আইসি একটু কয়ে দেবেন।
কারণ প্রচুর দর্শক আমাদের প্রচুর কমেন্টের মাধ্যমে বলতে যে আপনারা প্লিজ প্লিজ নদীর পাড়ে একটা বেশ জমিয়ে শীতের একটা picnic এর ভিডিও আপনারা আমাদের দেন। তো তার জন্য আপনাদের কমেন্টের উত্তর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা সবাই মিলে আলোচনা করলাম, তাহলে চলো শীত যখন পড়েছে ঘরে আর বসে থাকা যাবে না, নদীর পাড়ে চলে যাই। কি লিয়েইছো?
পাক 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 করে কি কি আওয়াজ করে?
আওয়াজ কর দেখি। ও বাহ বাহ বাহ, সত্যি আমি কিন্তু সকালবেলা মনে মনে ভাবছিলাম যে শীতের মধ্যে যদি হাঁসের মাংস
হ্যাঁ, কেমন আছে?
আহ, হাঁস মানে সেরকম
পেতাম, আহ
হ্যাঁ
সেরা সেরা সেরা।
সেরা সেরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ তাড়াতাড়ি এই যে ই করো।
হ্যাঁ, আমি তো উনান তো রেডি, আমাদের খোকনদার উনান রেডি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি গরম জলে চাপিয়ে দিই, তুমি ঝটপট হাঁসটা নিয়ে কিছু ব্যবস্থা করে ফেলো।
আচ্ছা বেশ, তাহলে তুমি গরম এলো এলো ডিসলে না।
বেশ বেশ, কই গরম জল আমাদের হয়ে গেলে হাঁসটা আমরা রেডি করে নেবো। আর বুঝতেই পারছেন দুদিকে জল, মধ্যখানে চর, আর সেইখানে আমাদের উনুন। দারুণ জায়গা কি দুলো ভাই?
আপনার আমার সবার পরিচিত সেই জায়গায় চলেছি, সুনাম ধন্য সেই পরিচিত জায়গা। আপনারাও আসবেন এই সুনাম ধন্য পরিচিত জায়গায়, আপনাদেরকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও দেবো, কি বলো?
একদম।
আমি খোঁচাখুচি করি নাই।
তাহলে তোর তুই সাবধানে।
কি হয়েছে? কি কি লেখা আছে?
হ্যাঁ দুলা ভাই, এই সাদা কাগজে কিছু লেখা আছে, তুমি পড়ে একটু শোনাও আমাকে দর্শককে।
হ্যাঁ হুম বলো।
নাও।
হ্যাঁ দাদা, মূর্খ বলে এত অবহেলা করছিস, আমি পড়তে পারি না বলে আমার,
হ্যাঁ, কে কইছো মূর্খ তুমি? তুমি ক্লাস টু এ পড়ছো, তুমি মূর্খ আবার কি?
তাহলে যেরম পারবো সেরম পারবো।
হ্যাঁ,
মেঘের জীবনে আজ যা ঘটে গেছে তার দায় আমরা কেহ নয়।
আহা, বাবা বাবা,
আকাশের বুকে চাঁদ থাকে, চাঁদের বুকে তারা, সূর্য থাকে অনেক দূরে, আমরা সবাই একা।
আচ্ছা, হ্যাঁ, কই দেখি এটা লেখা আছে নাকি? এই এই মিথ্যা কথা কয়, দেখো দেখি, দেখছো দেখছো দেখছো, এ প্রথমে এক লাইনটা কইছে, তারপরে বানাই দিয়ে দিছে। আমি তাই কই, সেই যে চাঁদে চাঁদ ফাঁদ তো এনে কিছু লেখা নাই।
কি লেখা আছে এখানে?
হ্যাঁ, লেখা আছে মেঘের জীবনে আজ যা ঘটেছে সেটার জন্য কি তুমি বলতে চাও আমি দায়ী? আর তুমি কি কাও? হ্যাঁ দাদা, কি কইছো?
আমার মন থেকে যা এসেছে আমি তাই বলেছি।
ও,
যাবো মশলা অতি সুন্দর, অতি অল্প দিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ, অতি অল্প অতি সুন্দর।
একদম অল্প অল্প মশলা দিয়ে সাদা মাটা
হ্যাঁ
হ্যাঁ
রান্না হবে, ভালো লাগবে খেতে, সাদা মাটা।
হ্যাঁ,
আর এই শীতের মৌসুমে picnic মানে হচ্ছে আড্ডা, গল্প, মজা, হট্টগোল। আর এখন থেকেই নিত্য নতুন শীতের এই নদীর তীরে বলুন, জঙ্গলে বলুন, সুন্দর সুন্দর picnic এর ব্লগ আপনাদের সামনে আসতে চলেছে। আর আজকে তো আমরা হাঁস নিয়ে চলে এসেছি নদীর তীরেই।
হ্যাপি ভাইয়ের কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল, মনে পড়ে গেল।
কি বলো?
যাইবো শুনতেছ?
হ্যাঁ, আমি শুনতেছি শুনতেছি, ক্ষতি পারতেছি না।
হ্যাঁ, বলছে কি এক কিপটে কঞ্জুস, কঞ্জুস সে নদীতে এসে চান করতে,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
নদীতে চান করতে আইছে, নদীতে প্রচন্ড ঢেউ ছিল,
হ্যাঁ,
আচ্ছা,
নদীতে ঢেউ ছিল, নিয়ে চান করতে আইছে।
হ্যাঁ, আচ্ছা,
চান করতে এসে এইবারে ওই একটা ঢেউ এসে ওরা টানিয়ে নিয়ে গেছে জলের ভিতরে,
হ্যাঁ, এই রে,
আচ্ছা,
টানিয়ে নিয়ে গেছে। এখন সেই মানে বাঁচার জন্য চেষ্টা করতেছে, সাঁতার জানে অল্প তোমার মতন, ঠিক আছে ঠিক আছে, অল্প সাঁতার জানে, নিয়ে এরম করতেছে, আর ঢেউ এসে ওরা আবার টানিয়ে নিয়ে গেছে।
সে ঠিক সাঁতার জানে না? ও আচ্ছা, হ্যাঁ,
টানিয়ে নিয়ে যাওয়ার পরে হে বলতেছে, হে ভগবান আমার বাঁচাও, আমার বাঁচাও, গরিব দুঃখী যত আছে তাদেরকে দুবেলা হলেও আমি বিরিয়ানি খাওয়াবো, দুবেলা বিরিয়ানি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা,
এবার পরে আর একটা ঢেউ এনে ওরা কিন্তু ঠেলে পাড়ে দিয়ে দিতে, পাড়ে দাঁড়ায় বলতেছে কিসের বিরিয়ানি, হ্যাঁ কিসের বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি তো কিসের বিরিয়ানি।
এই রে, হ্যাঁ হ্যাঁ,
আবার একটা ঢেউ এসে আবার টানিয়ে নিয়ে গেছে, টানিয়ে নিয়ে যে ধরে বাঁচাও বাঁচাও, আরে কিসের বিরিয়ানি, কিসের বিরিয়ানি মানে হচ্ছে কি, আরে চিকেন দিয়ে খাবে না মটন দিয়ে খাবে, তার জন্য বলছে কিসের বিরিয়ানি, ঠিক আছে। তার মানে ওই রকম এখন আমাদের নদীতে ওই কিসের বিরিয়ানি, আজকে যে হাঁস নিয়ে আসছি যে কি করবো এখনো প্ল্যান হয় নাই।
হুম, হ্যাঁ, ঠিক কইছো। হাঁস তো নিয়ে আইছি, কিন্তু হাঁসটা দিয়ে যে কি করবো সেইটা এখনো প্ল্যান হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তা তুমি কইয়া ফেলাও তাহলে।
না আমি জানি না, ওই হেডমাস্টার, হেডমাস্টার।
খোকন তো জানে। খোকন দা, তুমি কইয়া ফেলাও।
হ্যাঁ, আজকে একেবারে ঘরোয়া ভাবে ঝাল ঝাল করে হাঁসের মাংস কষা, কেমন হবে?
বাহ, দারুণ হবে, দারুণ হবে।
বাচ্চা বালি ভাই
হ্যাঁ দাদা, ভাত চাপিয়ে দিলাম, ভাতের গামলা চাপিয়ে দিলাম।
যাইবো। আরে জিরে গরম মশলা আর হচ্ছে শুকনো লঙ্কা একসঙ্গে বাটবো তো, আদা রসুন টসুন সব। আচ্ছা বেশ, তাহলে এখানে আছে গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা।
হ্যাঁ দাদা, হ্যাঁ সুন্দর হবে।
এতে বাটা হবে না ভাই?
আগেকার দিনে ঠাকুমারা, হ্যাঁ দিদিমারা, কাকিমারা সবাই এরম ভাই পান খাইতো।
আরে বাবা, পানে একটা রস ছিল বুঝলি তো, সে রসে বাটা হয়, আর এ তো সেই বাজে।
হ্যাঁ এ তো রস হবে না, একটু জল দিয়ে দাও, দেখবেন রস হয়ে যাবে না। রসুন দিয়ে দাও, কিংবা পেঁয়াজ দিয়ে দাও,
হ্যাঁ ভাই হবে না ভাই, এই রসুন দিয়ে একটু কাদা কাদা করে নি।
হুম ব্যবস্থাই করো, জিনিসটা কিন্তু হেভি।
আদা হ্যাঁ বিদা, এর ভিতরে লঙ্কা কটাও দিয়ে দি ভাই, কাঁচা লঙ্কা কটাও দিয়ে দি।
হ্যাঁ দাদা, হ্যাঁ কাঁচা লঙ্কা গুলো এও বেশি ঝাল ঠাল হবে না তো দাদা?
হুম না, ঝাল একটু হাঁসের মাংস ঝাল না হলে ভালো হয় না ভাই।
ও বেশ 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 বেশ।
জামাইবাবু বলছে আলাদা আলাদা করতে, আমি তো সব একসাথে করে দিছি।
এই যা যা কোন লাগে তাহলে বকবে না নি?
বলবো তোমার শালা বউ শুয়ে দিছে।
ও শালা বউর উপর দোষটা চাপাই দিলা।
হ্যাঁ
বাহ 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 বাহ,
দুলাল পালক ফেলাই নিয়ে চলে আইসে, আমি একটু থেকে নেই।
হ্যাঁ না, কি তেল বেরোচ্ছে গা দিয়ে দেখো।
বাম্পার হবে, হেভি স্বাদ হবে খাইতে।
হ্যাঁ
যা যা তেল বেরোচ্ছে না দুলা ভাই, পাম্পার তেল বেরোচ্ছে।
হ্যাঁ
দেখালে ভাই
আরে এই তেল খাইলে তো এ দুলা ভাই,
দেখ দেখ পড়তেছে, দেখ।
হ্যাঁ,
এই তেল যদি খাও তোমার আর তেল মাখতে হবে না।
এই যে তেল যাইবো, এইভাবে তেল পড়তিছে।
হ্যাঁ এই দেখ, এই দেখো
হ্যাঁ
এই যা ওই যা ওই যা ওই দেখ
পড়তেছে, এই দেখো পড়তেছে,
রে বাপ রে বাপ, কি তেল
ওই যে ওই যে।
দেখ পড়তেছে, দেখ।
হয়েছে, খেজুরের রসের মতন তেল বেরোচ্ছে।
আমার আর সেকা হয়ে গেছে, সুন্দর করে সেকে নিছি, এখন আমি কাটিয়ে দেবো।
তুমি কাটে না, আমার মশলা রেডি। একটু সময় লেগেছে, তাহলেও কিন্তু ভালো বাটা হয়েছে, দারুণ বাটা হয়ে গেছে। হ্যাঁ
শুধু দেখেলে ভাই দূরের থেকে।
হ্যাঁ দেখি।
দেখ ভাই,
তেলে ঠান্ডা ঠান্ডা তেল হয়েছে জানবো, সে কঠিন তেল হয়েছে তো গায়ে।
শুধু জ্যাংটা কাটলাম, শুধু লেগ পিসটা কাটাতে ওরকম হয়েছে।
হ্যাঁ
আমার মাংস কাটা হয়ে গেছে সুন্দর করে। হেমনদস্তা, কি সুন্দর হেমনদস্তায় দুলাল মশলাটা করে দিয়েছে। হ্যাপির ভাত হয়ে গেছে, দেখছো মশলা করছে আজকে একেবারে মানে গ্রেট মশলা।
আমি ভাতের মার ফেলতে গেলাম।
হ্যাঁ তোমার ভাত হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি মাংস ম্যারিনেট করতেছি।
আমি আমি কড়াই চাপাই দিলাম। হ্যাঁ
লবণ, হলুদ, তেজপাতা, কুচনো পেঁয়াজ, কুটিয়ে নেওয়া মশলা। বাড়ি এত সুন্দর বাটিছিস বাড়ি, ফেলতি আর মায়া লাগতেছে বাড়ি।
হ্যাঁ,
সর্ষের তেল
তেল অল্প দিছে তো যাইবো।
অল্প একটু তেল দিছি বাড়ি, আর ওখানেও অল্প একটু দেবা, শুধু ফোড়নে।
হয় তাহলে তেল যা হইছে মাংস। হ্যাঁ হ্যাঁ, তুমি যে বাড়িতে জাল আনলা,
হ্যাঁ এই মাংসটা দিয়ে আমি চলে যাবো।
খেওলা জাল নিয়ে আসলা যে।
দেহিয়ে একটা খেলা দেবো, যদি একটা ওঠে কড়াই চাপাইছো।
ওদিকে মাংস জামাইবাবু ম্যারিনেট করা হয়ে গেছে, এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। অল্প তেল দেবো।
আমি একবারে ফুল রেডি।
এদিকে তেল গরম হয়ে গেছে, হ্যাঁ তাড়াতাড়ি দাও, জিরে দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিছো?
হ্যাঁ ব্যাস, ভালোই মাংস হয়েছে বলো।
আমি মাংস দিয়ে দিচ্ছি। ভালো মানে
অল্প তেল দিয়েছি জামাইবাবু অল্প একটু, আমি অল্প একটু। দেখবেন কত তেল বেরোয় এই হাঁস থেকে, চর্বি ভর্তি এই হাঁসের তেলে, গাদা চর্বি। হ্যাঁ ভাই, জামাইবাবুর কাছে যা, আমি মাংস রান্না করতেছি, যা।
হ্যাঁ আচ্ছা বেশ বেশ বেশ, আমি তাহলে মাছ ধরে নিয়ে আসি, যদি পাই তো ভালো, না পাইলে আর।
হ্যাঁ এইদিকে আমি এই যে স্টিম দিচ্ছি না, ওদিকে দেখবি জল গরম হয়ে গেছে।
হ্যাঁ তাই নাকি?
যাই হ্যাঁ, যা দেখবি আয়ের মাছ আছে, এই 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 ঠেপে না আয়ের মাছ ঢুকছে, আয়ের মাছ ঢুকেছে।
এক মাছ
যা যদি ভাগ্যে থাকে না কেন পড়িয়ে যায়, নদীর ব্যাপার তো বলা যায়।
হুম বেশ তবে বেশ বেশ, আমি যাই, তুমি এদিকে মাংস কষাও, আমরা ওদিকে দেখি দুই একটা মাছ টাছ যদি ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি মাংস রান্না দাও। হ্যাঁ ঠিক আছে, আমি যাও মাংস রান্না যাইবো।
হ্যাঁ
মাছ কিন্তু একটা আড় মাছ চাই আজকে।
যাই, আমিও আশা করে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও। দেখেন কতটুকু তেল দিয়েছি, যাই পঞ্চাশ গ্রাম, আর আমি দিয়েছি পঞ্চাশ গ্রামও দিই না, আমি পঞ্চাশ গ্রামে পঁচিশ গ্রাম তেল দিয়েছি। এই যে দেখুন কত তেল হয়েছে, দেখুন কি তেল বেরিয়েছে, একবার চিন্তা করে দেখুন। হ্যাঁ দেখুন তেল দেখুন খালি, বাপ রে বাপ, তেলেই জল হয়ে গেল।
এই যে
রান্না বাড়া ওইদিকে দুলাল করতেছে, হ্যাপি ব্যাগ ধরে হা করে রয়েছে।
হ্যাঁ
আমি নদীতে এসে জাল খেপাই, কি ভাত বেতা করতে দেখতেছে।
বড় একখানা আর মাছ ধরতো নদীর, নদীর আর বিশাল স্বাদ।
ভাগ্যে যদি থায় তাহলে আমি দিলাম, যা বটে।
তাতে দাও তাতে দাও।
আহ দারুণ খেওয়াটা পড়ছে, এখনো যায় অনেক জল।
এখনো যায়, তার মানে কত জল বুঝলি।
হ্যাঁ
হ্যাঁ
ভুবনদা কিছু কয়, কথা কয়,
না রে ভাই,
কম্বল ঢাকা দিয়ে ঘুমায় ভুবনদা।
হুম
আ ভগবান, প্রথম কয় কিছু একটু ওই দিকটা ওই দিকটা।
ওই ভগবান,
নদীতে মাছ পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার, বুঝলা?
ভাগ্যর ব্যাপার।
দারুণ দারুণ পড়েছে। এইখানটা যদি একটাও কথা কয় না। এত বড় একটা ব্যাগ নিয়ে এলাম, একটা যদি পুঁটি মাছ পড়তে। হ্যাঁ হলো না।
মাছ পেয়েছো?
না রে দাদা, একটা পুঁটি মাছও পাইলাম না। এত বড় একখান ব্যাগ নিয়ে আইছি, আর তো দূরের কথা, পুঁটি মাছও পড়লো না।
তাহলে কি হবে? আমার তো এদিকে মাংস রান্না প্রায় হয়ে গেল প্রায়।
হয়ে গেল। আমরা এই জায়গায় এই জায়গায় দুই একটা খেয়াও দিই।
দারুণ কষানো হয়ে গেছে দেখো। আহ সত্যি আহ একবারে কষানো হয়ে গেছে। এবারে জল দেবো, গামলা ধোয়া জলটা দিয়ে দেবো।
ওই খাটের তলে তলে মাছ থাকে, কিছুই না। এইটা সব থেকে সলিড বুঝলা ভাই, এই যে এই খাওটা সব থেকে সলিড পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেন পড়েছে বলো তো?
কেন?
এই মাংস রান্না করছি, সেন্ট অত দূর যাচ্ছে।
আর দম পেয়ে গেছে,
হ্যাঁ বুঝলি তো ভাই?
ও ঠিক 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 ঠিক।
হ্যাঁ
দম পেয়ে গেছে।
হয়েছে
না দাদা,
কি গো, তুমি কত বড় মাছ,
জলে মাছ না থাকলে আমার দোষ,
এত বড় বড় ব্যাগ নিয়ে পিছনে পিছনে ঘুরে বেড়াস না তো?
কেন?
এমনিতে মাছ পিছনে একটা ব্যাগ নিয়ে গেছে এত বড়টা।
আর যদি পাই তো ওই জন্য নিয়ে গেছি দাদা।
পালি ডাক দে বাড়ি।
হ্যাঁ বস এখানে, এখানে বস।
বেশ তাহলে, বেশ তাহলে আমি ব্যাগ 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 থুয়ে দিই, আমি এনে বসি।
ঘুমাও না, ঘুমা।
দেখ কত সুন্দর খেয়াও দিচ্ছে।
বেশ ঠিক আছে, চেক করে দাও ঝাল ঝাল কেমন হয়েছে, কচকচি দেখে দাও একটা।
হ্যাঁ দেখ তো, দেখ তো, দেখ তো, দেখ টান।
হুম
হুম, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
হুম হুম
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। একটু একটু জোরে জাল দি।
হেভি দাদা, হেভি।
হ্যাঁ আর হয়েছে না?
আর দু পিস বের কর, নাও তোমরা খাও, দু পিস নাও।
হ্যাঁ, কালারখানা দেখে তুই বললি দারুণ হয়েছে। আমার রান্না হয়ে গেছে, মাছ ধরতে হবে না, চলে আসো।
তাহলে করে নামাই দিই নাকি?
হ্যাঁ নামাই দে।
আমাকে হাঁসের মাংস রান্না হয়ে গেছে, আমরা নামাইনি, এদিকে নামাই দিই।
হ্যাঁ দে।
রান্না বান্না আমাদের হয়ে গেছে।
এখানে
তো নদীতে এসে যদি স্নান না করা হয় তাহলে তার মতন আর মজার পাওয়া যাবে না।
হ্যাঁ
তার ভেতর একটা কথা আছে, কথা আছে বলতে গেলে এমনি তো শীতকাল, নদীর জল বইছে বুঝলি, বালির উপরে জল তো, আর আমাদের অজয় নদীর বালি হচ্ছে সব থেকে পশ্চিমবাংলায় বিখ্যাত, আর জল বরফের মতন হয়ে রয়েছে।
হ্যাঁ হয় বইছে, হ্যাঁ আহা হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি তেল না মাহো বাড়ি এরকম করবা জাতি জাতি।
আরে শোনো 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 শোনো, শরীরে একটা গরম আছে, সেই গরমটা জলে যাবে।
হ্যাঁ আর যাবে না, না মাও না দেখে নে।
শোনো, ওখানে যাইয়া একটু তেল ঢালিয়ে দিয়ে মালিশ করতে কেন না পায়।
ও খোকন দা, এ তোমার পিঠে তেল তো অল্প মাখছো, আর একটু একটু মাহি দি, অনেকদিন পর তো বইছো তেল মাখতে।
হাত ছড়া, হাত ছড়া।
হ্যাঁ ও এই তেল মাহি দি তোমার, তুমি আমাকে বর্দা হয়। এ দাদা সর্ষের তেল মাখলে না না চান করা দেবো না, তোমার পিঠে তেল মাখতেছি।
তেল দিয়ে স্নান করা দিবি,
ফেলা দিতেছি।
এটা কিরম তেল মাহে আমি তো কিছু বুঝি না।
কোনটুক জল?
হ্যাঁ এইটুক জল
কটুক দা
এখান তো দেখো লাঠি ঠেঙ্গা আছে নাকি?
না, এতে কিছু নাই
দেখো না, আমি ভোল্ট দেবো, ভোল্ট। হ্যাঁ
না বালি।
এ আরেকটা দেবো, এ আরেকটা দেবো, আরেকটা দেবো।
আর একটা দিবি, ভালো জায়গা না।
হ্যাঁ হ্যাপি ভাই, চলো ভাই,
দেখ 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 দেখ
এই হাতি ঘোড়া পালকে।
দেখ দেখ
দাঁড়া, আরেকটা দেবো, আরেকটা দেবো, আরেকটা দেবো।
আরে বাবা আবার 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 দারুণ মজা হচ্ছে, দারুণ দারুণ।
বুঝলে হ্যাপি ভাই, যাইবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি
কালকে মেসেঞ্জারে একজন আমাকে লিখেছে যে মামা তোমার যদি বিয়ে না হতো আমি তোমাকে ছাড়তাম না।
হ্যাঁ হ্যাঁ আহা আহা
তা সেই আনন্দে আজকে নদীতে ঝাঁপ দিচ্ছি, আমার আর উপায় নাই বিয়ে করার ভাই।
তো হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া। এই জল নাই।
কি মজা, কি
ওরে কি ঠান্ডা,
কি ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা। তো চলো আমাদের চান্দান চলছে, চলবে, এরপর খাওয়া দাওয়ার পালা আছে, দেখতে থাকুন।
বানা কমপ্লিট, চান টান কমপ্লিট হয়ে গেছে, খেতে বসে গেছি।
খোকনদা,
হ্যাঁ, উড়িয়ে যা দুলাল রান্না করছে রে।
বাহ,
বলো হলো
এই রোদটা এমন জায়গায় মানে বেলাটা গেছে তাকাতে পারতেছি না, কিরম যেন
হ্যাঁ
সত্য দিকে তাকান, মানে
লাগতেছে।
এই এই বেলাটা কিন্তু আমার বেশি ভালো লাগে,
খোলা মনে তাকান যাবে না দিকে। হ্যাঁ, আর শীতকালের দিন কেমন লাগতেছে বলো?
তোমাদের
ভালো
বাম্পার বাম্পার, এই নদীতে চান করে শরীরটা একবারে দারুণ হয়ে গেল।
হ্যাঁ, উড়িয়ে কি ফুরফুরে না, মনে হচ্ছে যেন মনে হলো চান করছি না।
আবার নতুন করে মানে চার্জ হয়ে গেল না। হুম
তোমরা
আসলে কি বাড়ি চান করলি না, ডুবে চান করলে আমার চোখ একটু লাল হয়ে যায়, দেখ
হুম চোখ লাল হয়ে যায়। হ্যাঁ, এই বিষয়টা কি বলো তো?
অ্যালার্জি
অ্যালার্জি।
না, যে জলে মন লাগে না
তাই।
হুম
হুম,
ভাসে শুধু কাজল, আর
আহা
ও তাই,
যে মানুষ মন বোঝে না তার জন্যই মন পাগল, বুঝলে
আহা
ও
তো?
বাহ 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 বাহ, সত্যি খেতে বসে বসেও ডায়লগ, ও সত্যি
এই কথা। ওরে বাপরে, দেখছো, দেখো আমি আমি চান করার কথা কয়ে দেখছো কবিতা একটা হয়ে গেছে।
ও আমি পাগল হয়ে যাব।
এই তাহলে খাওয়া শুরু করলাম।
খাও খাও খাও।
তাহলে খাওয়া দাওয়া শুরু করি, আর কিছু করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর কিছু খাবো না ভাই, খাইনি, খিদে লেগে গেছে।
আচ্ছা বেশ।
কত সময় খাইনি, দেখ তিনটে বেজে গেল।
হ্যাঁ মনে হয় সকাল তিনটে বেজে গেল। হুম হুম
দাদা রে লবণ একটু কম হয়েছে ভাই,
হুম
ওটা নিয়ে খাও, অসুবিধা নাই।
হাঁসখানায় বাম্পার তেল, তাই না?
হুম,
হ্যাঁ, তেলে কড়াই ভরে গেছিল দাদা।
জব্বর তেল, তাই নাকি?
হ্যাঁ,
কাটিয়েছিলাম দেখছিলে কেমন হয়েছিল?
হ্যাঁ
হুম,
দাদা আমি একটাও কচকচি পাই নাই, আমার কচকচিগুলো গেল কই?
আমার মনে হয় ওই যখন ওর লবণ লবণ টেস্ট করতে দিয়েছিলিস তখন ওটা খাই ফেলাই।
হ্যাঁ
খাই বেড়াচ্ছে না, তখন তো রান্না করতে করতে কষানো খেলি তো, কচকচি একটা দিলাম তো তোরে।
হুম, কষে না। হ্যাঁ,
সে একটা হাসে একটাই কি কচকচি নাকি?
না, চারটে ভাগ করেছিলাম।
তোরটা তোর পড়ে গেছে, হ্যাঁ ওরটা ওর আছে,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
আমারটা আমার আছে, হ্যাঁ গৌরেরটা গৌরের আছে। ও তার মানে তুমি আর একখান চাচ্ছ?
না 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 তাহলে ঠিক আছে, তাহলে হিসাব ঠিক আছে।
না না,
সবাই তো এ তা তুমি কি খাবা দাদা?
তাহলে আমারটা তোরে দিয়ে দিলাম। হ্যাঁ, তুই আমার কি বলিস দাদা?
দাদা হ্যাঁ
না দাদা, ভাইদের ভাইদের দিয়ে যা থাকে তাতেই খুশি হয়।
হ্যাঁ বাহ বাহ, এরম দাদা জানি সবার ঘরে ঘরে তাই।
বলি দাদা, আমরা যখন এই ব্লগ করতে আসি না, একটা আনন্দ ফিরে পাই, একটা নতুন একটা শরীরের একটা অন্যরকম একটা জিনিস কাজ করে।
হুম হুম একদম।
কি জানবো জানবো, মাংস খেয়ে তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে?
আমার
হ্যাঁ
বাড়ি তুই ভালো এইরকম ভাবে যেন রান্ধে আমার খাওয়াইস, কারণ আমি তো সবসময় রান্ধে খাওয়াই বুঝলি, তুই একটু আমার রান্ধে খাওয়াই।
হ্যাঁ বলো।
হুম সত্যি আমি আমাদের দুলালদা খুব দারুণ রান্না করেছে, মাংসটা এত সুন্দর নরম হয়েছে, এ জমে গেছে।
মাংসটা মাংসটা নরম হয়েছে,
হুম
হ্যাপি
হুম
টেস্টটাও ভালো হয়েছে।
মশলাটা বাড়ছে কিন্তু সেই দিয়ে দেখো
ওই তো সব কিছুই তো দুলালদা।
হ্যাঁ,
না, আমি তো শুধু কাটিয়ে দিছি।
হুম, খাই একটু তৃপ্তি করে খাই, অনেক সময় লাগবে, পরে দেখা হচ্ছে।
হ্যাঁ তো আজকে দুলালদার হাতের রান্না হাঁসের মাংস, হুম, সুন্দর নরম হয়েছে, দারুণ খেতে স্বাদ হয়েছে। আর এই বছরের আমাদের প্রথম picnic এটা শীতের হাঁসের মাংস দিয়ে শুরু করলাম। আপনাদের প্রচুর কমেন্ট করেছেন আপনারা যে নদীতে picnic করুন, নদীতে picnic করুন হাঁসের মাংস দিয়ে, তো আমরা করলাম। এরপরও আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আসবে, অতি অবশ্যই ফলো করবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সব জিনিস গুছিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে রওনা দেবো। কি দুলা ভাই, তাই তো?
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে।
Next video.